হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে কনস্ট্রাকশন বিডি চ্যানেল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের টপিকটি শুরু করছি। আজকের ভিডিও টপিকটি হলো কম খরচে গ্রামের বাড়িতে কিভাবে পাঁচটি বেডরুম করবেন এর বিস্তারিত বিষয় নিয়ে ইনশাআল্লাহ কথা বলবো। অবশ্যই যাদের ধৈর্য আছে তারা ধৈর্য সহকারে না টেনে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর যারা এখনও কনস্ট্রাকশন বিডি চ্যানেলটিতে নতুন, অবশ্যই প্লিজ বিডি কনস্ট্রাকশন বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে দিন পরবর্তী এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন পেতে। কেননা আমরা সকল সময় কনস্ট্রাকশন বিডি চ্যানেলের নিত্য নতুন বাড়ির ডিজাইনগুলো দিয়ে থাকি, যেহেতু করে সম্পূর্ণ কিছু আপনারা ভালোভাবে বুঝতে পারেন, এই কারণে আসলে আমরা নিত্য নতুন বাড়ির ডিজাইনগুলো দিয়ে থাকি। তো প্রথমে দেখতেছেন আমি এখানে প্রথমে পোস্টের ডিজাইনটা পড়বে, পোস্টের ডিজাইনটা অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে বিল্ডিংয়ের ড্রয়িং ডিজাইন সহ সম্পূর্ণ কিছু আপনার মাঝে তুলে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে না টেনে ভিডিওটি কন্টিনিউ করে থাকুন। আর এখানে অনেক সুন্দর করে দেখতেছেন সামনের অংশে ব্যালকনি দেওয়া আছে, সামনের অংশে দুইটা ব্যালকনি দেওয়া আছে, আর অপর পাশে দুইটা ব্যালকনি দেওয়া আছে। ইনশাআল্লাহ আপনারা ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন, তাহলে আপনারা সম্পূর্ণভাবে কিছু ক্লিয়ার হয়ে যাবেন কীভাবে কী কাজ করা হয়েছে, সম্পূর্ণ কিছু আপনারা ভালোভাবে ক্লিয়ার হয়ে যেতে পারবেন। প্রথমে ঢুকতে পড়বো আসলে সিঁড়ি রুম এবং ড্রয়িং রুমটি পড়বে, সিঁড়ি রুম এবং ড্রয়িং রুমটি পড়বে। আপনার মাপগুলো অবশ্যই ভালো করে দেখে নেবেন। আমি ডিজাইনের মধ্যে সম্পূর্ণ মাপগুলো আপনাকে দেখাবো। আর এখানে দেওয়া আছে ডাইনিং রুমটি অনেক সুন্দর করে আসলে বড় আকারে ডাইনিং রুমটি করা হয়েছে, যেহেতু আসলে পাঁচটি বেডরুমের কারণে ডাইনিং প্লেসটাও বড় হয়েছে এবং ড্রয়িং প্লেসটাও অনেক বড় করে করা হয়েছে। তো অবশ্যই কেউ যদি এরকম বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমরা আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি অনেক সুন্দরভাবে করে দিতে পারবো। আপনার বাজেট অনুসারে এবং জায়গা অনুসারে ইনশাল্লাহ আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি অনেক সুন্দরভাবে নির্মাণ করে দিতে পারবো। তো চলুন আগে এক নজরে ড্রয়িংটা দেখে আসি। ড্রয়িংটা দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে ইনশাল্লাহ কথা বলবো। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে চল্লিশ ফিট নয় ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে তেতাল্লিশ ফিট সাত ইঞ্চি। বিল্ডিংটির টোটাল এরিয়া হচ্ছে ষোলোশো সাতাশি স্কোয়ার ফিটের মধ্যে বাড়ির ডিজাইনটি করা হয়েছে। প্রথমে ঢুকতে পরে পোস্টের ডিজাইনটি আট ফিট বাই সাত ফিট। আপনার মাপগুলো অবশ্যই ভালো করে দেখে নেবেন। এখানে দেওয়া আছে ড্রয়িং রুমটি, ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই পনেরো ফিট। আর এখানে দেওয়া আছে ডাইনিং প্লেস, ডাইনিং প্লেসটি দেওয়া আছে একুশ ফিট আট ইঞ্চি বাই দশ ফিট পাঁচ ইঞ্চি। আর এখানে দেওয়া আছে কিচেন রুমটি, কিচেন রুমটি দেওয়া আছে সাত ফিট বাই ছয় ফিট। আপনার মাপগুলো অবশ্যই ভালো করে দেখে নেবেন। আর এখানে দেওয়া আছে টোটালি তিনটা টয়লেট, টয়লেটগুলো মাপ দেওয়া আছে পাঁচ ফিট বাই সাত ফিট করে। আর এখানে দেওয়া আছে টোটালি পাঁচটা বেডরুম, প্রত্যেকটা বেডরুম মাপ দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট, বারো ফিট বাই পনেরো ফিট করে। আর এখানে টোটালি চারটা ব্যালকনি ব্যবহার করা হয়েছে। তো আশা করি ডিজাইনটা আপনারা সম্পূর্ণ কিছু বুঝতে পারছেন। যদি আপনার বুঝতে বিন্দু পরিমাণ কোনো কষ্ট অবশ্যই কমেন্ট করুন, ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আবারও বলে দিতেছি দিতেছি যদি কেউ এরকম বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আপনার খরচ অনুসারে এবং বাজেট অনুসারে অনেক সুন্দরভাবে নির্মাণ করে দেওয়ার চেষ্টা করবো। যদি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাআল্লাহ আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। আমরা ডিজাইনগুলো আসলে কুরিয়ার সার্ভিসে পাঠাই, এসআই পরিবহন এবং ইমেলের মাধ্যমে আমরা আসলে ডিজাইনগুলো দিয়ে থাকি। পাশে একটি বেডরুম দেওয়া আছে, বেডরুমের মাপটি দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট। আপনার মাপগুলো অবশ্যই সম্পূর্ণ ভালো করে দেখে নেবেন। আর এখানে দেওয়া আছে আর তিনটি বেডরুম, এর পাশে এই মাথায় ওই মাথায় তিনটি বেডরুম দেওয়া আছে।
আর এ পাশে আসলে কিচেন রুমটি ব্যবহার করা হয়েছে, কিচেন রুমটা অবশ্যই ভালো করে দেখে নেবেন। আসলে আমি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো, ভালো একজন সবসময় আসলে বাড়িতে আসার আগে চিন্তাধারা করবেন যে আমি কীভাবে বিল্ডিংটা করতে পারি এবং কীভাবে বিল্ডিংটা করলে আমার সৌন্দর্য হবে। অবশ্যই আসার আগে ভালো একজন দক্ষ ইঞ্জিনিয়ার কাছ থেকে আপনার ড্রয়িংটা করে নেবেন, পাশাপাশি ভালো একজন দক্ষ কন্ট্রাক্টর দিয়ে আপনি কাজ করাবেন, তাহলে ইনশাল্লাহ আশা করি হান্ড্রেড পার্সেন্ট আপনার কাজগুলো ভালো হবে এবং কাজগুলো সৌন্দর্য হবে। কারণ ভাই অনেক কষ্ট করে টাকা ইনকাম করে আসলে একটা বাড়ি করার চিন্তাধারা করে, তো আমি তাই এই কারণে আপনাকে একটা পরামর্শ দেবো, ভালো একজন দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে আপনার ড্রয়িংটা এবং পাশাপাশি ভালো একজন দক্ষ কন্ট্রাক্টর দিয়ে আপনি কাজ করাবেন, তাহলে ইনশাল্লাহ আশা করি কোনোদিনও আপনি ঠকবেন না এবং আপনার বিল্ডিংটি দেখতেও সৌন্দর্য দেখা যাবে। আর এই বিল্ডিংটি মূলত দুইতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট হবে। আর টোটালি কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে এটা আমি আপনাকে বলে দেবো। এর পাশে আরেকটি বেডরুম দেওয়া আছে, বেডরুমের মাপটি দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট। আপনার মাপগুলো অবশ্যই সম্পূর্ণ ভালো করে দেখে নেবেন। আর যারা এখন আসলে কনস্ট্রাকশন বিডি চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই প্লিজ কনস্ট্রাকশন বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে দিন পরবর্তী নিত্য নতুন বাড়ির ডিজাইনগুলো পেতে। তো এর পাশে আপনার মাপগুলো সম্পূর্ণ ভালো করে দেখেন। এই পাশে আরেকটি বেডরুম দেওয়া আছে, বেডরুমের মাপটাও দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট। আপনার বেডরুমগুলো প্রত্যেকটা বেডরুম ভালোভাবে দেখে নেবেন, কারণ অনেকে চায় আসলে অল্প জায়গার মধ্যে পাঁচ বেডরুমের বাড়ি ডিজাইন করার জন্য। তো আসলে ইনশাল্লাহ সকল সময় চেষ্টা করি যে আপনাদেরকে ভালো ভালো কিছু বাড়ির ডিজাইন দেওয়ার জন্য বা ভালো ভালো কিছু বাড়ির ডিজাইন দেখানোর জন্য সকল সময় চেষ্টা করি, যেহেতু করে সম্পূর্ণ কিছু আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিতে পারি, এই জিনিসটা সকল সময় চেষ্টা করি। আর এখানে যে কাজগুলো হইতেছে এটা আসলে সম্পূর্ণ সাত বিম হবে, যে দুইতলা ফাউন্ডেশন হলে অবশ্যই চেষ্টা করবেন যে সাত বিম করে কাজটা করার জন্য। সাত বিম করলে আসলে কাজটা টিকসই হয় এবং দেখতেও মজবুত, অনেক মজবুত দেখা যায়। আর এখানে পাশে আরেকটি বেডরুম দেওয়া আছে, বেডরুমের মাপটি দেওয়া আছে তেরো ফিট বা পনেরো ফিট। এই বেডরুমটার মাপটা দেওয়া আছে তেরো ফিট বা পনেরো ফিট। আপনার মাপগুলো অবশ্যই সম্পূর্ণ ভালো করে দেখে নেবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করে দেশ ও দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে কনস্ট্রাকশন বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের টপিকটি শেষ করছি। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।